সন্দ্বীপের বিচ্ছিন্ন ইউনিয়ন উড়িরচরবাসীর জন্য অত্যন্ত আনন্দের খবর। পঞ্চাশ হাজার উড়িরচরবাসীর ভাগ্য পরিবর্তনের সবচেয়ে বড় মেগা প্রকল্প উড়িরচর টু নোয়াখালী ক্রসড্যাম নির্মাণ কাজের আনুষ্ঠানিক কার্যক্রম শুরু হয়েছে। উনিশশো চুরাশি সালের বিটিভির একটি প্রতিবেদন অনুযায়ী বোঝা যাচ্ছে যে সন্দ্বীপের পীরবক্স ইউনিয়ন ভেঙে নতুনভাবে গড়ে ওঠা উড়িরচরের সাথে তখন থেকেই ক্রসড্যাম নির্মাণের একটি দাবি ছিল, যা কখনো আলোর মুখ দেখেনি। তবে গত কয়েক বছর এই প্রকল্প বেশ আলোচনায় ছিল। অবশেষে সকল প্রতীক্ষার অবসান ঘটিয়ে অন্তর্বর্তীকালীন সরকারের উজ্জ্বল নক্ষত্র সন্দ্বীপের কৃতি সন্তান জনাব ফয়জুল কবির খানের চেষ্টায় এই প্রকল্প আলোর মুখ দেখতে শুরু করেছে। ইতিমধ্যেই নির্মাণ কাজে ব্যবহৃত আধুনিক যন্ত্রপাতি এসে গেছে। কাজের অগ্রগতি দেখে উড়িরচরবাসীর মধ্যে আনন্দের জোয়ার বইছে। তারা বলছে যে এই প্রকল্প বাস্তবায়ন হলে দীর্ঘদিন ধরে অবহেলিত উড়িরচরবাসী তাদের মৌলিক অধিকারগুলো ফিরে পাবে, একই সাথে যুক্ত হতে পারবে দেশের মূল ভূখণ্ডের সাথে। উড়িরচর জেগে ওঠার পর থেকে এখানে বসবাস করতে আসা মানুষ তখন থেকে এতদিন যাবৎ শিক্ষা, চিকিৎসা সহ সকল ধরনের অধিকার থেকে বঞ্চিত ছিল এবং এ বিষয়ে বাংলাদেশ সরকার তথা উড়িরচরবাসীর অধিকারের কথা বলার মতো কোনো জনপ্রতিনিধিই ছিল না। Zahid Hasan, Sandwip television.